বন্ধুরা, কেমন আছেন সবাই? জীবনের কোন মোড়ে দাঁড়িয়ে আপনি এই ভিডিওটি দেখছেন? আচ্ছা, কখনো কি আপনার মনে এক গভীর দীর্ঘশ্বাস উঠেছে? সেই দীর্ঘশ্বাস যা বলে, আমি এটা পারব না, কারণ বিধাতা আমাকে সেই ক্ষমতা দেননি। অথবা কোনো বড় ব্যর্থতার পর কি আপনি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে জিজ্ঞেস করেছেন, আমার জীবনটা কি এখানেই থেমে গেল? যদি এই প্রশ্নগুলো আপনার হৃদয়ে আঘাত করে থাকে, তবে আজকের এই গল্পটি, এই উপলব্ধিটি শুধু আপনার ভেতরের মানুষটার জন্য। একটি বই যা আমাদের জীবনের মূল চালিকা শক্তি, আমাদের বিশ্বাসকে আমূল বদলে দিতে পারে। ডক্টর ক্যারল ডি একের লেখা সেই বিখ্যাত বই mindset, the new psychology of success. আসুন আমরা আমাদের দুই বন্ধু অমিত আর রিয়ার জীবনের দিকে তাকাই। তাদের গল্পটা আসলে আমাদের জীবনের গল্পের মতোই। চলুন প্রথমে অমিতের দিয়ে শুরু করি। অমিত ছোটবেলা থেকেই যার কপালে মেধাবী তকমাটা এঁটে দেওয়া, ক্লাসের ফার্স্ট বয়, সবার প্রিয়। তার মনে গেঁথেছিল একটি বিশ্বাস, আমার প্রতিভা জন্মগত, আমি অন্যদের চেয়ে আলাদা, তাই আমার কোনো কিছুতেই ভুল হবে না। এই বিশ্বাস তাকে অনেক দূর নিয়ে গিয়েছিল। কিন্তু একটা সময় এলো যখন ভাগ্য তার দিক থেকে মুখ ফিরিয়ে নিল। একদিন সে একটি খুব কঠিন প্রতিযোগিতামূলক পরীক্ষায় ব্যর্থ হল। শুধু ব্যর্থতা নয়, সে একেবারে তলানিতে চলে এলো। জানেন তারপর কি হল? তার ভেতরের আত্মবিশ্বাসটা কাঁচের মতো ভেঙে গেল। সে নতুন করে চেষ্টা করা বন্ধ করে দিল। তার মনের গভীরে একটি ভয়ঙ্কর প্রশ্ন জেগে উঠল, যদি আবার চেষ্টা করি আর আবার ব্যর্থ হই, তাহলে তো সবাই জানবে যে আমি আসলে ব্রিলিয়ান্ট নই। অমিত আসলে নিজের অজান্তেই একটি ভুল মনস্তত্ত্বের ফাঁদে আটকে গিয়েছিল, যার নাম স্থির মনস্তত্ত্ব, অর্থাৎ ফিক্সড mindset. এই মন তাকে শেখালো, তোমার বুদ্ধি, তোমার ক্ষমতা সবটাই পাথরে খোদাই করা, আর সেটা আর বদলাবে না। তাই ব্যর্থতা মানেই তার কাছে চরিত্রের ত্রুটি। এই ভয়ে সে চ্যালেঞ্জ এড়িয়ে চলতে শুরু করল। সমালোচনা শুনলেই সে আহত হল, নিজেকে গুটিয়ে নিল। সে নিজের স্বপ্নগুলোকে সযত্নে মাটি চাপা দিয়ে দিল, শুধু লজ্জা পাওয়ার ভয়ে। অন্যদিকে আমাদের আরেক বন্ধু আছে, রিয়া। রিয়া যে কোনোদিন প্রথম সারিতে ছিল না। বহুবার সে হোঁচট খেয়েছে, ক্লাসের পিছনের বেঞ্চে বসে থেকেছে। কিন্তু রিয়ার মনে একটা অন্য স্পর্ধা ছিল। সে ভাবত, আমি এখনও শিখতে পারিনি, তবে আমি হাল ছাড়ছি না, আমি চেষ্টা করলে পারবই।
এই হল প্রগতিশীল মনস্তত্ত্বের শক্তি। রিয়া বিশ্বাস করত, আপনার মৌলিক ক্ষমতা, বুদ্ধি, এমনকি আপনার মনও সবটাই জলের মতো, যা তার পাত্রের আকারে পাল্টাতে পারে। তার কাছে ব্যর্থতা মানে উপহার, কারণ ব্যর্থতা তাকে দেখিয়ে দেয় কোথায় তার আরও চেষ্টা করা দরকার। যখন অন্যরা তাকে নিয়ে হাসাহাসি করত, সে মনে মনে বলতো, আজ হাসছ, ঠিক আছে, আমার চেষ্টাটা দেখো। সে অন্যদের সাফল্যে ঈর্ষা না করে বরং অনুপ্রাণিত হতো। সে ভাবত, ও যদি পারে, আমিও পারব। হয়তো একটু বেশি সময় লাগবে, কিন্তু থেমে যাব না। বন্ধুরা, এই mindset-এর খেলাটা শুধু আমাদের কাজের ক্ষেত্রেই নয়, আমাদের সম্পর্কের ক্ষেত্রেও চলে। আপনার ভালোবাসার মানুষটির সঙ্গে ঝগড়া হলে কি আপনি ভাবেন আমাদের মধ্যে বোঝাপড়াটাই নেই, আর হবেও না? নাকি ভাবেন আমরা একসাথে বসে কথা বললেই এই সমস্যা মিটিয়ে ফেলতে পারি, আমাদের সম্পর্ককে আরও মজবুত করতে পারি? এই একটি বিশ্বাসের তারতম্যই আপনার জীবনকে স্বর্গের পথে বা কষ্টের পথে নিয়ে যেতে পারে। আপনার হাতেই চাবি। আজ থেকেই স্থির মনস্তত্ত্বের দেওয়ালে লাথি মারুন আর প্রগতিশীল মনস্তত্ত্বের উদার আকাশকে বুকে টেনে নিন। আপনার জীবনের গল্প বদলাতে শুরু করবে আজ থেকে, এই মুহূর্ত থেকে। কারণ আপনার প্রতিভা জন্মগত নয়, আপনার প্রতিভা হল আপনার নিত্যদিনের চেষ্টা। সবশেষে একটাই কথা বলবো, আপনার mindset বদলানোর যাত্রা শুভ হোক। যদি আমার এই গল্প আপনাকে স্পর্শ করে থাকে, তবে একটা লাইক করুন আর কমেন্টে নিজের প্রতিজ্ঞা লিখুন, আমি প্রগতিশীল মনস্তত্ত্ব বেছে নিলাম। আপনার ভেতরের মানুষটিকে জাগিয়ে তুলতে ভিডিওটি শেয়ার করুন। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরের গল্পে। ধন্যবাদ। নমস্কার।